Hello, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, সকাল সকাল উঠেই কিন্তু কাজে লেগে পড়েছি। সকাল মানে প্রায় সাড়ে নটার একটু বেশি বাজে। তো সকালবেলা ভাবছিলাম যে আজকে রুটি বানাবো, এর জন্য আটা গুলিয়ে নিচ্ছে এখানটাতে। আর ওইদিকে তো আমার বরমশাই এখনও ওঠেইনি। আর আজকে ভিডিওটা করছি না, আজকে একটা স্পেশাল ডে, আজকে আমাদের ইন্ডিয়ার ম্যাচ, সেই দিনের ভিডিওটা। তো ভাবছিলাম যে সকাল থেকে কী কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এই দেখো আমার বরমশাই এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে তো না মানে এখানে ফোন টিপছে ঘুমিয়ে ঘুমিয়ে, এখনও কিন্তু বাসি বিছানা ছাড়িনি। ওকে অনেক বলার পরে তাও উঠছিল না বিছানা থেকে, তো লাস্ট পর্যন্ত বিছানা ছেড়ে উঠলো। বললাম যে দেখো এত সকাল হয়ে গেছে, এখন বিছানা থেকে ওঠো তুমি। তো যাই হোক উঠে নিল। তারপর আমি লেগে পড়লাম বিছানাটাকে গোছানোর জন্য। আর না প্রচণ্ড গরমও পড়েছে, বৃষ্টি কিন্তু হচ্ছে কিন্তু গরমটাও ভালোই পড়েছে। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে প্লিজ, ঠিক আছে? আর তোমরা কী ধরনের ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর অনেক দিন গ্যাপ দেওয়ার পরে যদি ভিডিও করি না, তাহলে ভিডিও করার আর কি এনার্জিও থাকে না। আর আমি গ্যাপটা তো দিয়ে দিয়েছি প্রায় এক বছর উপরে, দেড় বছর হয়ে গেছে আমি ভিডিও দিচ্ছি না। তো কেন ভিডিও দিইনি সেটারও একটা কারণ আছে, তো অন্যদিন একটা ব্লগে বলবো। তো দেখো আমি এখানে তো বাসি বিছানার আর কি পরিষ্কার পরিষ্কার করে নিয়ে নিলাম।
যেহেতু বৃষ্টি অনেক, তার জন্য জামা কাপড় প্রচুর জমা হয়ে গেছে, আর ঘর দুয়ারের অবস্থাও সেমন একটা ভালো নেই, সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে থাকে। আর আমি রান্নাঘরে দেখো চলে এসেছি, কারণ বড় উঠে গেছে সকাল সকাল, যে সময় উঠেছে সকালে, আর এখন চা দেবো না, একবারে রুটি খাবে। তো রুটিটা আমি আগে না একদমই করতে পারতাম না, এখন করতে করতে সব শিখে গেছি। বিয়ের আগে ট্রাই করেছিলাম রুটি করার, কিন্তু খুব শক্ত হতো, মার থেকে দেখেও আমি শিখতে পারিনি। কিন্তু কি একটা কথা আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকমই আমার সাথেও হয়েছে, মানে সব সবার সাথেই প্রায় কম বেশি হয়ে থাকে। তো এখানে না করলে আর কি হবে না, ওখানটাতে মা ছিল, মাকে মা করে দিত, আর এখানটাতে আমি অপশন, কোনো অপশন নেই, তো এর জন্য আমি শিখে গেছি আর কি করা। তো যাই হোক, রুটি দিয়ে কি খাবো ভাবছিলাম, তো মনে পড়লো যে কালকের না চিকেন কষা করেছিলাম রাত্রিবেলা, তো চিকেন কষা ছিল সেটা দিয়ে খাবো। আর আমার হাজব্যান্ডের জন্য ডিম ডিম দিয়েছিলাম, ও বললো চিকেনটা খাবে না কালকের, তাই ওর জন্য ডিম দিয়েও খাচ্ছিলো আর আমি চিকেন দিয়ে খাচ্ছিলাম। যাই হোক, সকালের খাওয়া দাওয়া সেরে চলে গেলাম দুপুরের রান্নাবান্না।
তো আজকে রান্না করব আমি ইলিশ মাছ, সর্ষে ইলিশ করব। আর এদিকে সবজি কেটে নিয়েছি, এখানে সব কিছু সবজি দিয়ে একটা তরকারি করব। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি।
ভাত করব, মাছ করব, আর এই সবজি করব, ব্যাস আর কিছু করব না।
আর এদিকে বাবাই দেখো একা একাই আম ছুলে খাচ্ছে।
এই গরমটার মধ্যে রান্না বান্না করতে সত্যিই বিরক্ত লাগে। আর ওইদিকে তো রান্না বসিয়েছি আমি, আর এখানটাতেই দেখো পাঁপড় ভাজা। তো ভাবলাম যে রান্না করছি, রান্না করতে তো একটু টাইমও লাগে, তা আমি একটু এখানে পাঁপড় ভেজে খেয়ে নিই, কারণ মানে আমি একটু পাঁপড় ভাজা খেতে একটু ভালোবাসি, তো একটু পাঁপড় ভাজা খাই আর রান্না করি। আর যা গরম পড়েছে বাপরে বাপ, বিশাল গরম। সকাল সকালেই স্নান হয়ে যায়, বাট আজকে সকালে স্নানটা করিনি আমি। ভাবলাম যে না, আজকে একবারে রান্না বান্না করে এক তারপরে সকালে স্নান করব, দেন পরে পুজো টুজো দেবো। আর সকাল সকাল স্নান করলে রান্না বান্না করতে গেলে না আবার সেই গরম লেগে যায়, বিরক্ত লাগে, তাই ভাবছি। দেখো আমি কি করছি, একটু বিট নুন দিয়ে নিচ্ছি পাঁপড়ে। আমি সবজিটা দেখালাম তোমাদেরকে, তোমরা ভাবতে পারো যে এতটুকু সবজি দিয়ে কি হবে, কিন্তু আমাদের আর কি অত বেশি লাগে না, তার কারণ মানুষও বেশি নেই, আর শুধু আমরা দুপুরবেলা আর কি খাওয়ার জন্য করছি। সকালবেলা তো দেখলেই রুটি খেলাম, রাত্রেও সেম রুটি, হঠাৎ খুব রেয়ার ভাত খাই, রাতে রুটিই খাই, আর শুধু দুপুরেই বেলায় আমরা ভাত খাই। তো ভাত আর সবজি মাছ টাছ যা করা হয় তো সেই ভাত দিয়ে আর কি দুপুরের জন্যই করা হয়, তাই অল্প পরিমাণেই করা হয়।
দেখো আমি মাছ করে ফেলেছি। আমি খুব ভালো রান্না করতে পারি বলবো না, কিন্তু সর্ষে ইলিশটা আর কি এটা নিয়ে সেকেন্ড টাইম আর কি ট্রাই করলাম, তো খেতে তো ভালোই হয়েছিল, তোমাদেরকে আর কি করে বলবো। তো যাই হোক, দুপুরবেলা হয়ে গেছে, তো আমি বরকে দেখো ভাত বেড়ে দিচ্ছি এখানটাতে। ওকে বললাম যে তোমাকে একটু অন্য প্লেটে বেড়ে দিই, ও বললো না আমাকে আমার থালাতেই দাও। আর আমি একটু ভিডিও করব বলে আমি একটু অন্য প্লেটে বেড়ে নিয়েছি, সাধারণত এই প্লেটে খাওয়া হয় না। আজকে কিন্তু ফাইনাল ম্যাচ, জানো তো, ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ ছিল, সেদিনের ভিডিও এটা। হ্যাঁ, একটু লেট হয়ে গেছে ছাড়তে ভিডিওটা, এডিট করাই হয়নি জানো, এডিট করা হয়নি, এর জন্য আর কি ছাড়তেও পারিনি, শরীরটা একটু খারাপ ছিল এর জন্য। তো যাই হোক, দুপুরে খাবার দাবার সেরে আমি একটু বিকেলবেলা ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি।
গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে মানে সন্ধ্যা এখনো হয়নি, এখনো আলো আছে দিনের। ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করে, এখন সন্ধ্যা বাতি দিব আর বিকেলের কাজকর্ম যা যা করার করব। আর আজকে জানো তো ম্যাচ আছে কিন্তু, আজকে সন্ধেবেলা ইন্ডিয়া ফাইনাল ম্যাচ আছে।
তো আজকে তো ম্যাচ দেখবো, তার সাথে ভাবছি যে কি বানাই, কিছু খাবার বানাবো যাতে ম্যাচ দেখতে দেখতে খেতে পারি, এনজয় করতে পারি।
এই দেখো তাড়াতাড়ি করে আমি দুজনের জন্য চিকেন চাউ করে নিয়ে এসেছি। আর কি বলতো, খুব এক্সাইটেড ছিলাম ম্যাচটা নিয়ে, আর এত বছর পর আমরা জিতলাম মানে ভীষণ খুশি ছিলাম। আমাদের জেতার খুশিতে এই ভিডিওটাতে একটা তো লাইক করাই যায় বলো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাই।